আসসালামু আলাইকুম, Alisha–Abir চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম আপনাদের সাথে একটা বাবুর্চি স্টাইলে আজকে 20 কেজি মুরগির রোষ্ট রেসিপি শেয়ার করব। আর আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেঁয়াজ, আদা, রসুন বাটা ভালোভাবে আমি কষিয়ে নেব।
তো তেলে দিয়েছি এখানে প্রায় 2 কেজি পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখতে কম লাগলে কিন্তু এখানে 2 কেজি পেঁয়াজ। তো পেঁয়াজ এখান থেকে কিছুটা বেরেস্তা করা হবে আর কিছুটা থাকবে। দেখেন বেরেস্তা অর্ধেকটা করে নিয়েছে আর অর্ধেকটা থাকবে। যারা রোস্ট রান্না করতে পারে না তাদের জন্য আজকে রেসিপিটা। তো বাকি পেঁয়াজগুলো একটু ভালোভাবে আর একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর বাকি পেঁয়াজগুলো দেখতে পাইছেন আপনারা বেরেস্তা করে নেওয়া হয়েছে। যারা রোস্ট রান্না করতে পারেন না তাদের জন্য আজকের রেসিপিটা। তো দেখেন খুব সহজে রোস্ট আসলে বানানো যায়। তো রোস্ট বানানোর জন্য এখানে দেখেন খুব সুন্দর করে পেঁয়াজটা একদম ব্রাউন কালার করে নেওয়া হচ্ছে। তো পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেওয়া হবে, যেন পুড়ে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এখানে 20 কেজি মুরগির মাংস অলরেডি ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। দেখেন তেলের মধ্যে এটা ভাজা হয়ে গেছে। তো এরপর যে মাংসের জন্য আমি কি কি মশলা এখানে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আলু বুখারা, এলাচ, তেজপাতা, দারচিনি, লং, তো রয়েছে এখানে কিছুটা গরম মশলা, মরিচ আর হলুদ, আর একটা রাঁধুনি মশলা রয়েছে এখানে লং, আর এখানে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, আর সাথে এগুলো রয়েছে। অল্প মশলা একদম রোস্ট বানানো যায়, বেশি মশলা লাগবে না। এখানে একটা সিক্রেট মশলা থাকবে, সেটা হচ্ছে জয়ফল জয়ত্রিকের গুঁড়া, সেটা আপনাদেরকে অবশ্যই দেখানো হবে। তো দেখেন এই মশলাগুলো দিয়ে আসলে রোস্ট বেশিরভাগ আসলে এই মশলাগুলো দরকার হয়। তো এখন দিয়েছি পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখানে দিয়েছি এখানে হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছে, সাথে দিয়েছে এখানে মরিচের গুঁড়া। তো রোস্ট এখানে 20 কেজি মুরগির মাংসের জন্য 100 গ্রাম মরিচের গুঁড়া ব্যবহার করা হয়েছে। আর হলুদের গুঁড়া হচ্ছে প্রায় ধরেন না 30 গ্রাম মতো। এরপর যে মরিচ এবং হলুদ ভালোভাবে কষানো হচ্ছে। তো রেসিপিটা অবশ্যই আপনারা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, আর পেজ একটা ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে ধনিয়া গুঁড়ো দিয়েছি, আর পেঁয়াজের সাথে অবশ্যই আদা রসুন দেওয়া হয়ে গেছে, আপনাদেরকে সেটা দেখাতে পারে না। আদা রসুনটা পেঁয়াজের সাথে একদম ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো এখন দেখেন পানি দিয়েছি, সামান্য পানি দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নেওয়া হবে। তো মশলা আসলে কষানোর আগে দিয়েছি আলু বোখরা। এখানে আলু বোখরা দেওয়া হচ্ছে, প্রায় 100 গ্রাম আলু বোখরা দেওয়া হচ্ছে এখানে। তো দিয়েছে টক দই, প্রায় হাফ কেজি টক দই। তো টক দইটা আড়ঙের ছিল, টক দই দিয়ে সাথে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো রোস্ট আসলে বানানো খুবই সহজ, রোস্ট বানানো একদম রেসিপি সহজ, মুরগির মাংস রান্নার থেকেও সহজ রোস্ট বানানো। তো দেখেন এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা।
এরপর যে হচ্ছে পানি, কেওড়ার জল, এটা পানি কেওড়ার জল দিয়েছে এখানে, কেওড়ার জল দিয়েছে এখানে পরিমাণ মতো। আর সাথে রাঁধুনি একটা গুঁড়া মশলা লাল মরিচের, যেহেতু একটু ঝাল ঝাল হতে হবে আর কালারটা একটু লাল হওয়ার জন্য এই মরিচটা দেওয়া হয়েছে। এটাকে আসলে কাশ্মীরি লঙ্কার মরিচের গুঁড়ো বলতে পারেন, এটা কালারের জন্য দেওয়া হয়েছে। তো এবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মশলা কষানো হয়ে যাবে। রোস্ট বানানো খুবই সহজ, আপনাদেরকে বলছি। খুব সুন্দর করে উপর থেকে তেল বেশি উঠেছে দেখেন। এখন দেওয়া হবে টমেটো সস। টমেটো সস একটা পুরোপুরি দেওয়া হবে এখানে, ছোটো সাইজের 50 টাকা দামের একটা tomato sauce, hot tomato sauce দেওয়া হচ্ছে এখানে। এলাচ, দারচিনি, লং সব কিছু দেওয়া হয়ে গেছে। তো সব কিছু দিয়ে এখন মশলা ভালোভাবে এখানে নেড়ে চেড়ে কষানো হবে। আর মুরগিটা তো ফ্রাই করার সময় প্রায় হয়ে গেছে রান্না, মুরগি রান্না হয়ে গেছে, তেমন বেশি করে সময় লাগবে না রোস্ট রান্না করাতে। তো দেখেন এখন দিয়েছে এখানে পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তা দেওয়া হচ্ছে এখানে, যেহেতু মশলা কষানো হয়ে গেছে, এরপর যে পেঁয়াজ বেরেস্তাগুলো দেওয়া হয়ে যাবে। দেখেন খুব সুন্দর করে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। তো রোস্ট অবশ্যই পেঁয়াজ বেরেস্তা লাগে, কারণ একটা ভালো ঘ্রাণের জন্য, ফ্লেভার্সের জন্য। তো এখন এরপর যে নেড়ে চেড়ে আরও কষানো হবে। এখন একটা সিক্রেট মশলা দেওয়া হবে, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, দারচিনি, এলাচ, মানে এই ধরনের একটা মশলা ব্যবহার করলে রোস্টের ঘ্রাণটা ভালো পাওয়া যায়। তো এরপর যে মশলা কষানো হয়ে গেলে অবশ্যই কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, স্টেপ বাই স্টেপ সব কিছু দেওয়া হয়ে গেছে এখানে। তো এখন এই যে দেখেন চিনি দিয়ে দিচ্ছে, রোস্ট অবশ্যই চিনি ব্যবহার করতে হবে একটু স্বাদের জন্য। আর দিয়েছে এখানে দেখেন এখন পুরোপুরি সব মশলা দেওয়া হয়ে গেছে দেখেন। তো সব মশলা দেওয়ার পর পরিশেষে দুধটা দেওয়া হবে, এখনও দুধ দেওয়া হয় নাই। তো মশলা কালার দেখেন এখন দুধ দিয়েছে এখানে 1 কেজি পরিমাণ দুধ, তরল দুধ। তো দুধ দেওয়ার পর কালারটা সুন্দর হয়ে যাবে। তো এখন রোস্টের জন্য মশলা প্রস্তুত করা হয়ে গেছে একদম পুরোপুরি। এখন মশলা কষানো হবে। এটা হচ্ছে সিক্রেট মশলা, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, এলাচ, দারচিনি, এগুলার একটা যেন ফ্লেভার থাকে একটা, এগুলার আসলে সিক্রেট রেসিপির একটা মশলা, জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, জিরার গুঁড়া, এগুলা ফ্রাই করা মাংসগুলো দিয়ে দিল।
তো এরপর যে দেখেন এখন মশলা কষানো হয়েছে,
তো দেখতে পেয়েছেন আপনার রোস্ট রান্না করা কত সহজ, একদম ইজি রেসিপি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর পেজ একটা ফলো দিবেন। তো এবার রোস্টটা আমি দমে রাখবো প্রায় 30 মিনিট 20 মিনিট দমে রাখবো। তো দমে রাখার পর চলে আসলাম, দেখেন কত সুন্দর কালার চলে আসছে, রোস্টটা প্রায় হয়ে গেছে। তো এরপর যে রোস্টটা চুলা থেকে নামিয়ে নেব।
তো রোস্টটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর ঝুল ঝুল রোস্টটা হচ্ছে, একটু ঝুল, যেহেতু এটা একটা প্রোগ্রামের রোস্ট, সাদা বা সাদা পোলার সাথে একটু ঝুল অবশ্যই লাগবে। তো রোস্টটা হয়ে গেছে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আবার বলতেছি, আমার পেজে একটা ফলো দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকের ভিডিও একটু পর্যন্ত। আপনারা অবশ্যই সহজ রেসিপি, এটা একদম আপনারা দেখিয়েছি সহজ একদম ইজি রেসিপি।